কিবা খেলা তোরা সুন্দর
খেল তোরা সুন্দর
মোহন মূরতি মধুর ঠাম, খেলা তোরা সুন্দর
খেল তোরা মোহন মূরতি মধুর খেল তোরা সুন্দর।
কি আনন্দ
আজ কি আনন্দ,
কি আনন্দ
আহা কি
যমুনার তীরে কি আনন্দ,
ওই যমুনার কূলে কি আনন্দ।
বলরাম কানাই খেলা করে যমুনার তীরে কি আনন্দ।
বলরাম কানাই খেলা করে
সমবয় বালক সনে
ওই সমবয় বালক সনে,
হৃদয় গৌর হরি বল হরি বল হরি বল।
ওই সমবয় বালক সঙ্গে, ওই সমবয় বালক সনে যমুনার তীরে কি আনন্দ।
কাচনি পাচনি বেত্রবেনু, কাচনি পাচনি, আহা মরি আহা মরি মরি রে, কাচনি পাচনি বেত্রবেনু, মুরলি খুরলি গানরি,
আহা মুরলি খুরলি গান রে, মুরলি
মুরলি ধেনুর নাম লুই ডেকে বলে,
মুরলি ধেনু
বলে আয় ধা বলি আয় শ্যামলি, হৃদয় গৌর হরি
বলি
বলে আয় ধা বলি আয় শ্যামলি, মুরলি।
খুরলি গান রে। এ এ এ এ
আজ প্রাণ গোবিন্দই আমার সখাগণ ধেনুবৎস নিয়ে খেলা খেলছে মা। সঙ্গে কি আছে? মুরলি, আবার খুরলি। মুরলি মানে বাঁশি, খুরলি মানে কি? মুরলি মানে তো বাঁশি, খুরলি মানে কি? খুরলি মানে শিঙা। দেখেছেন শিঙা বাজে না? ভ ভ ভ ভ ভ ভ ভ।
এরম ভাবে বাজে। ওই মেদিনীপুরের ওদিকে গানে গেলে ওখানে বিয়ে বলুন, যে কোনো অনুষ্ঠান বলুন, সব জায়গায় কিন্তু ওই শিঙা বাজবে, ভ ভ ভ ভ ভ ভ। তাহলে সঙ্গে আছে কি? কৃষ্ণের মুরলী, আর বলরামের কি আছে না শিঙা। একটু পরে, এখন বাতাসা, হ্যাঁ হ্যাঁ, যারা যারা বাতাসা ছেটাতে চাইছেন একটু পরে, আসরটা লন্ডভন্ড হয়ে যাবে একটু পরে। হ্যাঁ, তাহলে মুরলী আছে, খুরলি মানে বাঁশিও আছে, আবার সঙ্গে শিঙাও আছে, আর সখারাও আছে। প্রিয় শ্রীদাম সুদাম মেলি, প্রিয় শ্রীদাম, প্রিয় শ্রীদাম, প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
তপন তনয়া তীরেতে কেলি।
আহা প্রিয় শ্রীদাম সুদাম মেলি, তপন তনয়া তীরেতে গেলি।
ভগবানের মোট 24 জন সখা, 12 জন সখা, 12 জন উপসখা, কৃষ্ণ বলরাম। হ্যাঁ, এই নিয়ে গোটো খেলার মাঝে 26 জন মিলে খেলতেন। আর আমাদের দেহটাও কিন্তু বৃন্দাবন মা। আর এই দেহ বৃন্দাবনের মাঝে বাবা আমরাও কিন্তু 24টা তত্ত্ব এবং সেই সঙ্গে জীবাত্মা পরমাত্মা আরো দুটো, 26 জনকে নিয়ে খেলছি। এই 24টা তত্ত্ব কি কি? কথা কেন? পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, পঞ্চভূত। তার সঙ্গে আছে মন, বুদ্ধি, অহংকার, এই যে 8 জন। হ্যাঁ, এই যে অহংকার বাবা, এই অহংকারের আবার 17টি ভাগ আছে। মানে আমাদের মোট 17 রকমের অহংকার আছে। 8 আর 17 যোগ করলে কত হয়? 8 আর 17 যোগ করলে কত হয়? 24। তাহলে দেহের মাঝে আমরা ক্ষিতি মানে পৃথিবী অর্থাৎ মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে বাতাস, বোম অর্থাৎ আকাশ বা মহাশূন্য, এই পঞ্চতত্ত্ব, আহা পঞ্চভূত এবং মন বুদ্ধি অহংকার, এই তিনজন, মোট 8 জন। তাহলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, ভোম, মন, বুদ্ধি 7টা, আর 17 রকমের অহংকার, 7 আর 17 যোগ করলে হয় 24। 24টা তত্ত্ব নিয়ে আমরা খেলছি। ভগবানও 24 জন সখা নিয়ে খেলছে, কিন্তু সবার নাম যদি বলা হয় তাহলে আর পদ রচনা হবে না। তাই মেন যে দুজন সখা, প্রিয় সখা, শ্রীরাম সুদামের কথা বলছে। প্রিয় শ্রীরাম সুদাম মেলি, তপন তনয়া কিরিতে কেলি।
ধবলি শ্যামলি আওরি আওরি পুকারি চলো তো গানরি,
আহা ফুকারি চলো
ফুকারি চলো তো গানরি।
আহা এ এ এ
এ তা আমাদের ছেলেরাও তো মাঠে গিয়ে খেলে, কি মা খেলে না? আমাদের না হয় কলকাতা শহর মাঠঘাট নেই, কিন্তু আপনাদের এখানে তো আছে। গরু নিয়ে যায় না বাচ্চারা? হ্যাঁ, বলি তাদের নিয়ে তো এত কথা হয় না কি বাবা হয়? এত আলোচনা হয়, এত পদ হয়, এত ভক্ত শুনতে আসে তাদের কথা। তাহলে এই কৃষ্ণ বলে এই রাখাল ছেলেটা, তার মধ্যে কি এমন আছে যে দূর দূরান্ত থেকে সব ছুটে আসছে? বিশেষ করে আমার মায়েরা সিরিয়াল ছেড়ে এসে বসে তার কথা শুনছে। তাহলে কি এমন আছে তার মধ্যে? মহাজন কি বললেন? আসলে সে সামান্য তো শিশু নয়, সে কে জানো? আগম নিগম বেদসা, আগম নিগম, আগম নিগম, আগম নিগম বেদসা, লীলাই করত গোঠ বিহার নাসির মম করত আস চরণে শরণ দান রে।
আহা চরণে শরণ দান রে,
এবা চরণে আমায় চরণ ছাড়া করো না গো,
চরণে
আমায় চরণ ছাড়া বলি ওই চরণে শরণ নিলাম।
আহা
নিতাই গৌর হরিব,
আমি ওই চরণে শরণ নিলাম,
ওই চরণে শরণ নিলাম, চরণে শরণ দান।
রে এ এ এ।
তিনি তো সাধারণ রাখাল বালক নয়। আগম নিগম বেদ সার, আগম শাস্ত্র নিগম শাস্ত্র বেদ শাস্ত্র। আগম শাস্ত্র কোনটা? যেটা মহাদেবের বদন দিয়ে নির্গত হয়ে মা দুর্গার কর্ণমূলে প্রবেশ করেছে, মানে তন্ত্রশাস্ত্র, সেটাকে বলা হয় আগম শাস্ত্র। নিগম শাস্ত্র কোনটা? না যেটা ব্রহ্মার বদন দিয়ে বেরিয়ে দেবর্ষি নারদের কর্ণমূলে প্রবেশ করেছে, সেটাকে বলা হয় নিগম শাস্ত্র। আর বেদ শাস্ত্র কোনটা? মুনি ঋষিদের হৃদয়ের মাঝে মন্ত্রপ্রুত হয়ে যেটা তাদের বদন দিয়ে বেরিয়েছে, সেটা হচ্ছে বেদ শাস্ত্র। তিনি আগম নিগম বেদ সার।
হ্যাঁ, তাই নাসির মাহমুদ মুসলিম পদকবি, তিনি এত সুন্দরভাবে আমার ভগবানের গোষ্ঠ গোচারণের পদ লিখলেন। আরও একজন মুসলিম কবি, তিনিও কিন্তু ভগবানকে নিয়ে একটা খুব সুন্দর গান লিখেছেন। তিনি আর কেউ নন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সেটা আর গাইছি না, খেলিছ এ বিশ্ব লয়ে আর যাচ্ছি না। এবার আমরা পদে লীলায় প্রবেশ করব। আচ্ছা, ছোট করে ছোট করে করছি। হ্যাঁ, খেলিছ এ বিশ্বলয়ে
আহা হরি বল।
বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রভু নিরজনে, প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। বলছে এই জগতে আমরা হলাম শিশু, তিনি হলেন বিরাট শিশু। আমরা খেলি মা, আমরা পুতুল নিয়ে খেলি, খেলি না? বালি দিয়ে ঘর বানাই, ইচ্ছে মতো বানাই, আবার খেলা হয়ে গেলে কি করি, সেই বালি দিয়ে বানানো ঘরটাকে ভেঙে ফেলি। তেমনি ভগবান আমার রক্তে মাংসে গড়া আমাদের মতো পুতুলকে নিয়ে খেলছে, সেই পুতুলকে সাজাচ্ছে, তাকে নিয়ে খেলছে, আবার খেলা হয়ে গেলে ভেঙে টুকরো টুকরো করে ফেলে দিচ্ছে। তাই কবি বললেন কি, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, প্রভু নিরজনে, প্রভু নিরজনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তিনি যেমন আমাদের মতো রক্তে মাংসে গড়া পুতুল নিয়ে খেলছে মা, তেমনি আকাশের গ্রহ চন্দ্র তারকা তাদের নিয়েও খেলছে। সবাই কিন্তু তার চরণ তলায় আশ্রয় পাবার জন্য পড়ে আছে। তাই কবি বলছে কি, তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি এই উদাস, সুখে দুঃখে অনিবার, নিত্য তুমি এই উদাস, সুখে দুঃখে অনিবার। হাসিছ খেলিছ তুমি আপন মনে, হাসিছ খেলিছ তুমি আপন মনে, প্রভু নিরজনে, প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, খেলিছ, খেলিছ। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।